সুন্দর জিনিস দেখতে আমাদের সকলেরই ভীষণ ভালো লাগে। আর দেশে হোক বা বিদেশে এই এত সুন্দর ঝাঁ চকচকে রাস্তাঘাট, সুন্দর করে কাটা গাছপালা, ফুল পাতা, এই সব কিছুকে ভালোভাবে মেনটেন করার পিছনে অনেক মানুষের অনেকটা পরিশ্রম লুকিয়ে থাকে। তারপরে যেমন ধরুন, আমরা এখন বর্তমানে যে বিল্ডিংয়ে থাকি, তো সেখানের লিফট থেকে শুরু করে প্রতিটা ফ্লোর কন্টিনিউয়াসলি দেখি পরিষ্কার করা হচ্ছে। তবে এগুলো নতুন কিছু নয়, আমাদের দেশেও এমনটা দেখেছি। কিন্তু আজকে একটা নতুন জিনিস দেখলাম। আজকে দেখলাম যে এই যে এত বড় বড় বিল্ডিংগুলো দেখছেন, তো এর বাইরের যে কাঁচগুলো আছে সেগুলো লোকজন পরিষ্কার করছে এবং তাও যথেষ্ট রিস্ক নিয়ে। আমি কলকাতায় বরাবরই বাড়িতে থেকেছি, আর আমার যে ফ্ল্যাটটা ছিল তো সেটাও ছিল স্ট্যান্ড অ্যালোন ফ্ল্যাট। তাই কলকাতায় বা সাউথহ্যাম্পটনেও কিন্তু এই জিনিসটা আমি কখনো দেখিনি। আর আমার কাছে এই জিনিসটা একেবারেই নতুন। আর তার উপর দেখলাম লোকজন এতটা রিস্ক নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করছে, তো তাই ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আর তার সাথে একটা ছোট রেসিপি যেটা আমি আজকে প্রথমবার বানিয়েছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো নমস্কার, mahuas daily vlog-এ আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে সকালবেলার দিকে কয়েকটা সবজি আর একটুখানি চিকেন সসেজ দিয়ে আটা নুডলস বানিয়ে দিয়েছিলাম, তো ওটাই এখন সুদীপ্ত আর কুহু দুজনকেই টিফিনে দিয়ে দিলাম। আজকে আবার হঠাৎ করেই সকাল সকাল সুদীপ্তর একটা মিটিং শুরু হয়ে গেছে, তো সেই কারণে ও আর কুহুকে স্কুলেতে নিয়ে আসতে পারেনি, তো আমিই এসেছি। এই যে স্কুলের একদম সামনে চলে এসেছি, এবারে ওকে ভেতরে ঢুকিয়ে দিই। আজকে কুহুকে স্কুলে দিয়ে বাড়ি ফেরার পথে দেখি যে আমাদের বাড়ির সামনের যে রাস্তাটা, তো সেখানে দুখানা উইন্ডো ক্লিনিং এর গাড়ি দাঁড়িয়ে আছে। আর ওই যে একটা নীল রঙের বালতি রাখা আছে, তো ওর মধ্যে কাঁচ পরিষ্কারের সমস্ত রকমের সরঞ্জাম রাখা আছে। আর এই দুটো গাড়িই নয়, দূরে দেখি আরও একটা গাড়ি দাঁড়িয়ে আছে, ওই যে একদম পিছনের দিকে উপরে ল্যাডার দেওয়া আছে। গত দুদিন আগে দেখি যে এই যে ছোট ইট কালারের বিল্ডিংটা আছে, তো এই বিল্ডিংয়ের কাঁচগুলোকে একটা বড় ল্যাডারে করে উঠে কয়েকটা লোকজন পরিষ্কার করছে। আর বিল্ডিংয়ের এরকম কাঁচ যে বাইরে থেকে লোকজন পরিষ্কার করে সেই সম্বন্ধে তো আমার কোনো আইডিয়া ছিল না, তো তাই তখন বুঝতে পারিনি যে কি করছিল, তো এখন বুঝলাম। তো যাই হোক, এদিকে সুদীপ্ত অফিসে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে, ও বাইরে দাঁড়িয়ে আছে আমাকে চাবিটা দেওয়ার জন্য। তো ও এবারে অফিসের দিকে রওনা দেবে আর আমিও বাড়িতে ঢুকি এবারে। আমরা যে বিল্ডিংটাতে থাকি তো সেটা হচ্ছে 17 তলা, আর আমাদের সামনের যে বিল্ডিংটা সেটা যতদূর সম্ভবত 19 তলা বিল্ডিং। তো এত উঁচু বিল্ডিংয়ে তো আর ল্যাডারে করে কাঁচ পরিষ্কার করা যাবে না, ওই দড়ি দিয়ে ঝুলে ঝুলে করতে হবে পরিষ্কার। তো লোকটা সেটারই প্রস্তুতি নিচ্ছে। আর দেখুন না, এদিকে অলরেডি একটা লোক পরিষ্কার করা শুরু করে দিয়েছে। এরা কাঁচ পরিষ্কারের জন্য কোনো ধরনের কোনো কেমিক্যাল ইউজ করে নাকি সাবান জল ইউজ করে তা তো বুঝতে পারছি না দূর থেকে, তবে ওই দেখতে তো পাচ্ছি দুখানা জিনিস দিয়ে টেনে টেনে পরিষ্কার করতে।
কিন্তু একবার ভাবুন, একটা সামান্য বিল্ডিংয়ের কাঁচ পরিষ্কারের জন্য কতটা রিস্ক নিয়ে এরা কাজকর্ম করছে। তো বিল্ডিংয়ের এই বাইরের কাঁচ পরিষ্কারটা এখানে কতটা ফ্রিকোয়েন্টলি হয় সেটা তো বলতে পারবো না, কারণ আমরা তো এখানে এসেছি মাত্র এক মাস হলো। আরও একবার পরিষ্কার হতে দেখলে তখন বলতে পারবো যে কতদিন অন্তর অন্তর এরা এরকম পরিষ্কার করতে আসে। এই উইকের মধ্যে দুখানা বিল্ডিং পরিষ্কার হতে দেখলাম। একটা বললাম না ছোট বিল্ডিং পরিষ্কার হতে দেখেছিলাম, তো তখন তো বুঝতে পারিনি, তো সেই জন্য ছবিটা তুলতে পারিনি। নেক্সট টাইম যখন দেখব অবশ্যই ভিডিও তুলে রাখবো। আর তার সাথে আজকে অর্থাৎ বুধবারে তো এই বিল্ডিংটা পরিষ্কার করছেই, আর আমাদেরকেও মেল পাঠিয়ে দিয়েছে ওই 1 মার্চ আমাদের বিল্ডিংটা পরিষ্কার করতে আসবে। আর মেলেতে লিখে দিয়েছে যে এই সময়টাতে মানে যখন ওরা পরিষ্কার করতে আসবে তো তখন যেন কোনো ধরনের কোনো জিনিস বাইরে না থাকে, তাহলে ওদের পরিষ্কার করতে অবভিয়াসলি অসুবিধা হবে। জানেন তো, যখন এদেরকে দেখলাম এরকম ঝুলে ঝুলে পরিষ্কার করতে, তো তখনই ভাবছিলাম যে এদের মনে কত সাহস। কারণ ব্যালকনির চারিদিকে গার্ড দেওয়া আছে, তা সত্ত্বেও আমি সামান্য একটু ব্যালকনিতেই দাঁড়াতে পারি না, আমার উপর থেকে নিচের দিকে দেখলে পরে মাথা ঘোরে। আর এদেরকে দেখুন কিভাবে শূন্যে উপর থেকে নিচে ঝুলে ঝুলে পরিষ্কার করছে। এখন দুপুর 12টার মতন বাজে, তো আমার ছেলে স্নান হয়ে গেছে আর আমার সাথে এখন টুকি টুকি খেলছে। আর আমার ছেলে তো ভীষণ শান্ত, একদম একটা জায়গায় চুপচাপ বসে থাকে, কোনো দুষ্টুমি তো করতেই জানে না। তো সেই কারণে সুদীপ তো ওই জামা কাপড় ইস্ত্রি করে আয়রনটাকে বাইরে রেখে দিয়েছে। এই গতকালকেরই কথা, কি করেছিল জানেন আমার ছেলে? ইস্ত্রিটা ঠান্ডা অবস্থাতেই ঘরের মধ্যে রাখা ছিল, তো ও কি করেছে, ইস্ত্রিটাকে প্লাগ ইন করে দিয়েছিল। কি ভাগ্যে সুইচটাকে অন করেনি, না হলে একটা বিশাল বিপদ হয়ে যেত। এখন ছেলে একটুখানি ওই ঘরে গেছে, তো আমিও এই ফাঁকে ব্যালকনির জানলাটাকে খুলে ইস্ত্রিটাকে ভেতরে ঢুকিয়ে নিচ্ছি, কারণ সুদীপ তো সেই সাত সকালবেলা জামা কাপড় ইস্ত্রি করেছিল, এখন ইস্ত্রি একদম ঠান্ডা হয়ে গেছে।
1 2 3 1 2 3।
2, 3, 4,
বাহ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
3, 2, 2, 3,
1 2 3,
3, 2,
উল্টে পড়বি। উড়ি বাবা রে, উড়ি বাবা,
2, 3, 3, 2, 3, 3,
এইসব হচ্ছে আমার ছেলের খেলা, আমারই ঘাড়ের উপর লাফাবে আর আমাকেই 1 2 3 বলতে হবে।
আমার ভয় পাচ্ছে। ও বাবা, বাবা, বাবা ভয় পাচ্ছে। ওরে বাবা রে, বাবা রে, বাবা রে, বাবা রে, ওরে বাবা রে, বাবা রে, বাবা রে।
2, 4,
কয়েকদিন ধরেই ভাবছিলাম যে বাড়িতে একটুখানি চিকেন প্যাটিস বানাবো, তো আর সময় হয়ে উঠছিল না। আজকে ভাবলাম আজকে বরঞ্চ বানিয়ে নিই। তো এই যে চিকেনের প্যাকেটটা কিনে এনেছিলাম, এই চিকেনগুলো একদম সেদ্ধ করাই ছিল, কিন্তু আমি তবুও একটুখানি বাড়িতে ভালো করে ম্যারিনেট করে চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। ওই একটুখানি লেবুর রস, নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো আর আদা রসুনের পেস্ট দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখে দিয়েছিলাম। চিকেনটা যেহেতু সেদ্ধ করাই ছিল, তো তাই ওই 10 মিনিটের মতন মাখিয়ে রেখেছিলাম। আর কড়াতে চিকেনটা দেওয়ার আগে একটুখানি ছোট ছোট করে পেঁয়াজ কেটে নিয়েছিলাম, তো সেটাকে আগে কড়ার মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটুখানি ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপরে ওই চিকেনটা এই পেঁয়াজের উপরে দিয়ে দিয়েছিলাম। আর চিকেনের টুকরোগুলো যেহেতু একটু বড় বড় সাইজের ছিল, তো তাই খুন্তি দিয়েই একটুখানি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। আর এটা ভালোভাবে কষানো হয়ে গেলে ওই একটা ছোট আলু সেদ্ধ করে রেখেছিলাম, তো সেটাকে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নুন দিয়ে ভালোভাবে মাখো মাখো করে নিয়েছিলাম। তো চিকেনটা আমার মোটামুটি রেডি হয়েই গেছে। আর এটাকে একটুখানি ঠান্ডা করার জন্য রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। দুদিন আগেই দোকান থেকে এই প্যাকেটটা কিনে এনেছিলাম, তো এটা দিয়েই আজকে চিকেন প্যাটিস বলুন বা চিকেন পাপ বলুন, ওটা বানিয়ে নেব। আর এই পাপ বানাবার শিটটা দেখছি বেশ অনেকটাই বড় আছে, অন্তত 8-10টা বেশ ভালোভাবেই হয়ে যাবে। তো প্রথমে ওই চার চৌকো করে কেটে নিলাম, আগে চারখানা পিস করছি, তো তারপরে বাদবাকিগুলো করব। একটু বেশি করেই করে রাখছি, তার কারণ হলো কুহু স্কুল থেকে এসেও খাবে আর সুদীপ্তও অফিস থেকে ফিরে এটা খেতে পারবে।
এরপরে একটা ডিম ফেটিয়ে ওই ডিমটা একটা ব্রাশের সাহায্যে শিটটার উপরে লাগিয়ে দিচ্ছি। আমরা সাউথহ্যাম্পটনে যে ফ্ল্যাটটাতে ছিলাম, তো ওই ফ্ল্যাটটার যে ওভেনটা ছিল সেটা খুব একটা ভালো ছিল না, তো সেই কারণে এই সমস্ত জিনিসপত্রগুলো ওখানে করতে পারিনি। কিন্তু এখানে যে ওভেনটা দিয়েছে সেটা ভীষণই ভালো। তো আজকে তাই প্রথমবার এই জিনিসটা কিন্তু ট্রাই করছি, তো জানি না কীরকম হবে। আমি আবার কিছুক্ষণ আগে, মানে এটা বানাবার আগে, এখানেই একজন থাকে সুদীপ্তর অফিস কলিগ, তো তার বউকে ফোন করে আবার ভালোভাবে জেনে নিয়েছি। আর সে যেমন যেমন বলেছিল ঠিক সেভাবেই বানাচ্ছি, আশা করছি ঠিকঠাকই হবে। এদিকে প্যাটিসগুলো মোটামুটি রেডি হয়ে গেছে, আর উপর থেকে একটুখানি ডিমটা আর একবার ব্রাশ করে দিলাম। প্রথমে একটুখানি ওভেনটা প্রিহিট করে নিয়েছিলাম, আর তারপরে 7 মিনিটের জন্য দিলাম। আর 7 মিনিট পরে ওভেনটা তো বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু আমি সঙ্গে সঙ্গে বার করিনি, ওই 5 মিনিট বাদে বার করছি। এই যে চিকেন প্যাটিসটা বার করে নিয়েছি, বেশ ভালোই হয়েছে তো দেখতে, আর ভেতরেও কাঁচা ভাব আছে বলে তো মনে হচ্ছে না। তো এখন এই চিকেন প্যাটিসটাকে একটুখানি সস দিয়ে সার্ভ করে দিলাম। যদিও এখন কুহু আর টুগ্গু দুজনেই খাবে, আমি এখন খাবো না, তার কারণ হলো সুদীপ্ত এলে তারপরে আমি আর সুদীপ্ত দুজনে একসাথে খাবো। আর এই প্যাটিসগুলোকে ভিডিও বানাবার জন্য সুন্দর করে সাজিয়েছিলাম, ওই ভিডিও তোলার পরে তারপরে ওগুলোকে আবার ওভেনে ঢুকিয়ে দিয়েছি। আর এদিকে দুদিন আগে দেখলেন না, আমরা ওই জিপিতে নাম রেজিস্টারের জন্য ফর্ম ফিল আপ করছিলাম, তো আজকে ওই ফর্মগুলোকে জমা দিতে যাব বুটসে। তো সেই কারণে আমাদের সবার পাসপোর্টগুলোকে এখন বার করে নিচ্ছি। আর আমাদের পাসপোর্টের ছবিগুলোকে দেখুন, যেন এক একটা আসামি।
দাঁড়াও বাবা, এগুলো আমার লাগবে।
বাবা।
এই বাবা, এগুলো তো কলকাতার ভোটার কার্ড, এগুলো ছাড়ো। তোর জ্বালায় কোনো কাজ করার জো নেই। পাসপোর্টগুলো লাগবে। বাবার কোনটা পুরোনো পাসপোর্ট ভুলে গেছি, দেখে নিতে হবে। তুই কি যাবি বুটসে আমাদের সাথে?
না, আমার অনেক হোমওয়ার্ক আছে, করতে হবে।
ও তাহলে আমি ভাইকে নিয়ে তাহলে বেরোচ্ছি, বাবার অফিসের কাছে চলে যাব। হ্যাঁ বাবার কাছে যাব, চলো রেডি হও।
ভালো করে দরজাটা বন্ধ করে দাও।
বাড়ি থেকে বেরিয়ে সুদীপ্তর অফিসের কাছে চলে এসেছি। ওই যে ওই গোল মতো বিল্ডিংটা আছে, সুদীপ্ত ওখানেই কাজ করে। আর আপনাদেরকে আগেও বলেছিলাম যে সুদীপ্তর অফিসটা আমাদের বাড়ির একদমই সামনে, ওই হেঁটে 5 মিনিটের মতন টাইম লাগে। তো আমি ওকে ফোন করে দিয়েছি, ও উপরে আছে, এক্ষুনি নিচে নেমে আসবে। আর ও এলে তারপরে আমরা দুজনে মিলে চলে যাব বুটসে, ওই কাজটা মিটিয়ে আসবো। আজকে রাতে ডিনারের জন্য একটুখানি কাবলি ছোলা আর রাজমা দিয়ে ঘুগনি টাইপের বানিয়ে নিয়েছিলাম, আর সঙ্গে ছিল হাতে গড়া কয়েকটা রুটি। এখন এখানে রাত্রির 8টার মতন বাজে, তো তাই আজকের ডিনারটা সার্ভ করতে করতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে আরও একটা নতুন ব্লগে। নমস্কার।